রামুতে ৩ দফা দাবি আদায়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। বুধবার সন্ধ্যায় রামু কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সমাবেশে এ ঘোষণা দেয়া হয়। সমাবেশে শিক্ষক নেতৃবৃন্দ বলেন, বৃহস্পতিবার রামু উপজেলার ৮২টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালিত হবে।
সারা বাংলাদেশের সহকারী শিক্ষকদের ৩ দফা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের শ্রদ্ধাভাজন সহকারী শিক্ষকরা মাঠে অবস্থান করেছিলেন, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছিলেন এবং অনেক শিক্ষক মারাও গিয়েছিলেন, পুলিশের হামলায় মারাও গিয়েছিলেন। এরপরে সরকার পক্ষ থেকে আমাদের দাবি দাওয়া মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করার কথা, কিন্তু আজ করবেন কাল করবেন এর মধ্যে সময় ক্ষেপণ করে যাচ্ছেন। আমাদের কেন্দ্র থেকে নির্দেশনা চলে আসছে যে কমপ্লিটলি পূর্ণ দিবস কর্মবিরতি পালন করার জন্য। সেই ধারাবাহিকতাকে লক্ষ্য রেখে পাশাপাশি উখিয়া, ঈদগাঁ, কক্সবাজার, টেকনাফ বিভিন্ন স্কুলে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করতে যাচ্ছেন, পালন করে যাচ্ছেন এবং পূর্ণ তাদের সহকারী শিক্ষকের দায়িত্ব কর্তব্য থেকে পূর্ণ কমপ্লিটলি শাটডাউন স্থাপন করেছেন।
এবং shutdown, completely shutdown,
এরই ধারাবাহিকতায় রামু উপজেলার পক্ষে রামু উপজেলার সকল সহকারী শিক্ষক আগামীকালকে থেকে
সর্বস্তর শাটডাউন পালন,
পুরাটাই কর্মবিরতি পালন করবেন এবং তার কাছাকাছি তার পাশাপাশি সম্পূর্ণ কমপ্লিট শাটডাউন প্রদান করবেন।
কমপ্লিটলি তার পাশাপাশি কমপ্লিট শাটডাউন। এবং সারা বাংলাদেশে দশম গ্রেডের লক্ষ্যে আমরা কর্মবিরতি পালন করে যাচ্ছি। তার পাশাপাশি ইতিমধ্যে জাতীয়ভাবে ঘোষণা করেছেন কমপ্লিটলি শাটডাউন এবং আমাদের পার্শ্ববর্তী থানা উপজেলায় কক্সবাজার, ঈদগাহ, উখিয়া, টেকনাফ ইত্যাদি জেলায়, মহেশখালী জেলায় গতকাল থেকেই কমপ্লিটলি শাটডাউন পালন করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরাও আজকেও এখানে শাটডাউন পালন করেছি। আগামীকাল থেকেও 100% শাটডাউন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন যে এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে ইতিমধ্যে আমাদের ঢাকায় শহীদ মিনারে আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ আন্দোলন করতে গিয়ে অনেকেই পুলিশের হামলায় আহত হয়েছেন এবং তার পাশাপাশি দু একদিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে পাতামার আখার নামে একটি সহকারী শিক্ষক মৃত্যুবরণ করেছেন। আমি তার মৃত্যুর মাগফিরাত কামনা করছি এবং সদ্গতি কামনা করছি। তার পাশাপাশি 2 শতাধিক শিক্ষক আহত হয়েছেন, অনেকের হাতে আঘাত হয়েছেন, অনেকে চোখে আঘাত পেয়েছেন, অনেকেই পায়ে আঘাত পেয়েছেন এবং শরীরের সর্বস্তরের আঘাতপ্রাপ্ত হয়েছেন। আমরা তাদের জন্য দোয়া কামনা করব, তারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে এই কামনা করছি। এবং তার পাশাপাশি রামু উপজেলার সর্বস্তরের সহকারী শিক্ষকবৃন্দ এবং সম্মানিত প্রধান শিক্ষকদের সহযোগিতা কামনা করে আগামীকাল থেকে কমপ্লিটলি শাটডাউন পালন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ডেস্ক রিপোর্ট, রামুর খবর।